ফার্টিলিটি বা প্রজনন বা গর্ভধারণ বলতে পারেন, এই ব্যাপারটার ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে বয়সটা ম্যাটার না করলেও মহিলাদের ক্ষেত্রে কিন্তু বয়সটা বেশ একটা ম্যাটার। তার বড় কারণ হলো পুরুষদের ক্ষেত্রে স্পার্ম বা শুক্রাণুর রিজেনারেশন হয়, অর্থাৎ নতুন করে উৎপাদন হওয়া সম্ভব বা হয়। কিন্তু মহিলাদের ক্ষেত্রে এগ ফলিকল বা যেটা থেকে পরিণত হয়ে এগ বা ডিম্বাণু তৈরি হবে সেটার সংখ্যা কিন্তু বাড়ানো সম্ভব নয়। একটি শিশুকন্যা যতগুলো এগ ফলিকল নিয়ে জন্মায় সেই সংখ্যাটা ধীরে ধীরে আস্তে আস্তে কমতে থাকে, নতুন করে উৎপাদন সম্ভব নয়। দেখা গেছে যে মহিলাদের ক্ষেত্রে কনসিভ করার আইডিয়াল এজটা 20 থেকে 30, তারপরে আস্তে আস্তে কমতে থাকে। American Society of Reproductive Medicine বলছে বয়সটা 20 থেকে 30 পেরিয়েই যখন 30-এর পেরিয়ে যায় বা 30 পার হয়ে যায় তখন ফার্টিলিটি বা প্রজনন ক্ষমতা 20% করে হ্রাস পেতে থাকে। যখন 40 পেরোয় তখন এই সম্ভাবনা অর্থাৎ কনসিভ করার সম্ভাবনা বা ফার্টিলিটিটাই 5% এসে দাঁড়িয়ে যায়। AMH বা অ্যান্টিম্যালেরিয়ান হরমোনের মান যদি কম আসে সেটা থেকে অনেক মহিলাই হতাশাগ্রস্ত হন, সেটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমরা এর আগে অনেক ভিডিওতে আলোচনা করেছি যে কটা এগ ফলিকল আপনার পড়ে থাকবে তাতে যদি গুণগত মান বা কোয়ালিটি ভালো থাকে তাহলে সেগুলোর মাধ্যমেও কনসেপশন সম্ভব বা গর্ভধারণ সম্ভব। বর্তমানে 30 বছর বয়সের পরে গিয়ে কনসেপশন বা প্রেগনেন্সি প্ল্যানিংটা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। সেটার পেছনে কারণটা সামাজিক হতে পারে বা ছেলে মেয়েদের মধ্যে প্রতিষ্ঠিত হওয়ার ঝোঁকটা অনেক বেশি সেই জন্য হতে পারে। সেটা যেই কারণেই হোক না কেন শুক্রাণু এবং ডিম্বাণুর গুণগত মানটা যদি বজায় থাকে তাহলে কিন্তু কনসেপশনে প্রবলেম হওয়ার কথা নয়। সেই জন্য কিছু ছোট ছোট খুঁটিনাটি বিষয় আছে যেগুলোকে আমাদেরকে একটুখানি খেয়াল রেখে চলতে পারলে গর্ভধারণ বা প্রেগনেন্সি সমস্যাদায়ক নয়। দেখুন, একটু যদি সময় লাগে সেটা কিন্তু অস্বাভাবিক নয়। আমরা এই ছোট ছোট ব্যাপারগুলোকে খেয়াল রেখে এগোতে পারলে কিন্তু গর্ভধারণ করতে সমস্যা হওয়ার কথা নয়। আজকে সেই ছোট ছোট পয়েন্টসগুলো বা টিপসগুলো নিয়েই আমাদের আলোচনা। এই টিপসে প্রথম যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে পার্টনারের সিমেন কোয়ালিটি বা বীর্যের গুণগত মান। সিমেন কোয়ালিটি, শুক্রাণু, বীর্যের গুণগত মান ব্যাপারটা এমন যেটা দেখে কখনো বোঝা সম্ভব না। সেটার জন্য একটা উপযুক্ত পরীক্ষা আছে, সিমেন অ্যানালাইসিস টেস্ট বলা হয়। সেই জিনিসটা যদি আগে থেকে হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা শিওর হয়ে যাবেন বীর্য বা শুক্রাণুতে কোনো সমস্যা আছে না। যে রিপোর্টটা আসবে সেই রিপোর্টটা নিয়ে যদি ডক্টরের সঙ্গে আলোচনা করেন তাহলে সেক্ষেত্রে সমস্যা থাকলে সেটা চিকিৎসাও তাড়াতাড়ি শুরু হওয়াটা সম্ভব। কারণ শুক্রাণু এমন একটা ব্যাপার, সেখানে যদি সমস্যা হয় সেটার যে চিকিৎসা সেটা ফলপ্রসূ হতে 2-3 মাস মতন সময় লেগে যায়। প্যারালালি একইভাবে আপনার ক্ষেত্রেও প্রিকনসেপশন হেলথ চেক আপ হওয়াটা দরকার। যদি কোনো সমস্যা ধরা পড়ে সেটা চিকিৎসা স্টার্ট করা যেতে পারে। এই সমস্যাগুলো যদি আগে থেকে ডায়াগনোসিস না হয় বা ধরা না পড়ে তাহলে কিন্তু 30-এর পরে গিয়ে এই সমস্যাগুলোই আপনাদের কনসেপশনে বেশি করে বাধা সৃষ্টি করতে থাকবে এবং সময়টা অনেকটা বেশি লেগে যাবে। চিকিৎসা আগে থেকে শুরু হলে আপনাদের কিওর হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি হবে, আপনাদের কনসেপশনের সম্ভাবনাটা অনেকটা আগে হয়ে যাবে। পয়েন্ট নাম্বার 2, আপনার বডি ওয়েটটা অ্যাজ পার BMI আছে নাকি একটু দেখে নিন। 30 ঊর্ধ্ব বয়সে গিয়ে যখন বেবি প্ল্যানিং করবেন আপনার ওজনটা আপনার উচ্চতা অনুযায়ী সঠিক আছে নাকি সেটা দেখুন। ছোট্ট একটা ক্যালকুলেশনের ভিডিও আমরা করে রেখেছি, যেটাতে আপনি বুঝতে পারবেন আপনার উচ্চতা অনুযায়ী আপনার বডি ওয়েটটা ঠিকঠাক আছে নাকি। লিঙ্কটা ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে আছে। এবার এই হাইট অনুযায়ী উচ্চতায় থাকলে দেখা গেছে যে মহিলাদের মধ্যে কনসিভ করার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায়। এই ব্যাপারটা অনেক ভালো ভালো ডক্টরও কিন্তু পরামর্শে বলে থাকেন। পয়েন্ট নাম্বার 3, পিরিয়ড রেগুলার হচ্ছে নাকি সেটা দেখুন। পিরিয়ড রেগুলার হচ্ছে মানে মোটামুটিভাবে নির্দিষ্ট একটা গ্যাপে রেগুলারলি পিরিয়ড হচ্ছে, অর্থাৎ 25 দিন বা 35 দিনের একটা ব্যবধানে বা এর মাঝামাঝি কোনো একটা দিনের ব্যবধানে পিরিয়ড হচ্ছে নাকি দেখুন। 2-3 দিন এগিয়ে পিছিয়ে যেতে পারে, সেটা সমস্যা নয়, কিন্তু আপনার দুটো ব্লিডিং স্টার্টিং ডেটের মাঝের ব্যবধান 25 থেকে 35 হওয়া উচিত। দেখুন, যাদের ইরেগুলার পিরিয়ড হয় তাদের এইটাই ইন্ডিকেশন যে কোনো না কোনো সমস্যার জন্য ইরেগুলার পিরিয়ড হচ্ছে, অর্থাৎ 10-12 দিনের মাথায় পিরিয়ড শুরু হয়ে যাচ্ছে, হঠাৎ করে একটু রক্তপাত হচ্ছে, 40 দিন 45 দিন গ্যাপে পিরিয়ড হচ্ছে, এমনকি যাদের খুব কম ব্লিডিং হচ্ছে বা খুব বেশি ব্লিডিং হচ্ছে, এটাও কিন্তু পিরিয়ডের একটা সমস্যা। এই অবস্থায় আপনি এটার চিকিৎসা না করে ফার্টিলিটি ওরিয়েন্টেড মেডিসিনস যদি নিতে কোনোভাবে শুরু করে দেন, এই সমস্যাটা কিন্তু আরও বাড়িয়ে দেবে। এই প্রবলেমটা সমাধানের জন্য আপনি ডক্টর ভিজিট করুন, ভালো গাইনোকোলজিস্ট কনসাল্ট করে এই সমস্যাটার আগে সমাধান করিয়ে নিন, তাহলে আপনাদের কিন্তু কনসেপশনে প্রবলেম হবে না। 4 নম্বর পয়েন্ট, রেগুলার এক্সারসাইজ। একটা কথা বলে রাখি, অনেকে মনে করেন যে রেগুলার পিরিয়ড হওয়া মানে রেগুলার ওভিউলেশন হওয়া। অ্যান ওভিউলেটরি পিরিয়ড বা অ্যান ওভিউলেটরি মেনস্ট্রুয়াল সাইকেলও আছে, যেখানে নির্দিষ্ট সময় পিরিয়ড হলেও যে সময় ওভিউলেশন হওয়ার কথা সেই সময় কিন্তু ওভিউলেশন হয় না, তারপরে গিয়ে হয় বা ওভিউলেশন হয়ই না। রেগুলার এক্সারসাইজ বা ঘাম ঝরিয়ে এক্সারসাইজ, জিমে যাওয়ার দরকার নেই, ওয়াকিং বা ফ্রি হ্যান্ড, হাঁটাহাঁটি, যোগা, এই যে রেগুলার এক্সারসাইজ এবং অ্যাক্টিভিটি, এগুলো আপনার শরীরের মধ্যে আপনার বায়োকেমিস্ট্রিটাকে ভালো রাখতে হেল্প করে, এগের ম্যাচুরিটি বা এগ ফলিকলের ম্যাচুরিটিটাকে স্টিমুলেট করে বা উদ্দীপিত করে। সেক্ষেত্রে কিন্তু ওভিউলেশন রেগুলারলি হওয়ার, অর্থাৎ প্রত্যেক মেনস্ট্রুয়াল সাইকেলে একবার করে ওভুলেশন হওয়ার সম্ভাবনাটা অনেকটা বাড়িয়ে দেয়। Point number 5, stress management. আপনার বয়সটা বা আপনাদের দুজনের মধ্যে একজনের বা দুজনের বয়স যখন 30 ঊর্ধ্ব হয়ে গেছে, তার মানে জানবেন আপনার মধ্যে স্ট্রেস ফ্যাক্টর খুব সাংঘাতিকভাবে কাজ করছে। 30 ঊর্ধ্ব বয়সে দেখা গেছে নানান রকম সাংসারিক, সামাজিক, অর্থনৈতিক বা কর্মক্ষেত্রে নানান রকম চাপের বা দায়িত্বের একটা প্রভাব পড়ে, যার জন্য আমাদের মধ্যেও স্ট্রেস বা মানসিক চাপ একটা প্রভাব বিস্তার করে যায়। স্ট্রেস বা মানসিক চাপ থেকে কর্টিসল নামক একটা হরমোন আমাদের শরীরে অত্যাধিক মাত্রায় ক্ষরিত হতে থাকে, যেটা কিন্তু শরীরের অন্যান্য হরমোনদের কাজকর্মকে প্রভাবিত করে। আপনি নিজেকে সারা দিনের মধ্যে একটা নির্দিষ্ট সময় যদি ডিস্ট্রেস না করেন, স্ট্রেস ম্যানেজমেন্ট না করেন, তাহলে কিন্তু যে হরমোনগুলো আপনাদের ফার্টিলিটি বা প্রজনন ক্ষমতাকে বজায় রাখছিল সেগুলো কিন্তু বিঘ্নিত হয়। সেই জন্য যোগা এবং প্রাণায়াম বা মেডিটেশন, এগুলোর মাধ্যমে নিজের স্ট্রেস ম্যানেজমেন্ট করুন, তাহলে দেখবেন আপনার ফার্টিলিটি বা প্রজনন ক্ষমতা অনেকটা ইমপ্রুভ করেছে, কনসেপশন তাড়াতাড়ি হচ্ছে। এটা প্রমাণ পাওয়া গেছে অনেক কাপল শুধুমাত্র স্ট্রেস ম্যানেজমেন্টের মাধ্যমে নিজের ফার্টিলিটি বা প্রজনন ক্ষমতাটাকে ইমপ্রুভ করেছে এবং কনসিভ করতে সাকসেসফুল হয়েছে। 6 নম্বর আর 7 নম্বর পয়েন্টে দুটো হ্যাবিট বা অভ্যেসের কথা বলবো। 6 নম্বর পয়েন্টে যে অভ্যেসটার কথা বলবো হচ্ছে নিজের সাইকেল বা মেনস্ট্রুয়াল সাইকেল বা ঋতুচক্রটাকে একটু ট্র্যাক করুন বা একটু নোট করুন ক্যালেন্ডারে, কবে ব্লিডিং স্টার্ট হচ্ছে সেটা হচ্ছে আপনার মেনস্ট্রুয়াল সাইকেল বা ঋতুচক্রের প্রথম দিন, কবে শেষ হচ্ছে সেটা কিন্তু কখনোই ক্ষেত্রে এই ট্র্যাকিংয়ে কোনো এফেক্ট ফেলবে না। হ্যাঁ, যদি অনেক দিন ধরে পিরিয়ড চলে সেটা আপনার পিরিয়ডের সমস্যাটা ইঙ্গিত দেয়, কিন্তু সেটাও নোট করুন, আপনি যখন ডক্টর ভিজিটে যাবেন সেটা বলতে পারবেন। তবে আপনার যদি পিরিয়ড বা মেনস্ট্রুয়াল সাইকেল ঠিকঠাক থাকে তাহলে এই মেনস্ট্রুয়াল সাইকেলটাকে ট্র্যাক করার উদ্দেশ্য একটাই, যাতে ওভিউলেশন আপনি নির্ধারণ করতে পারেন, ফার্টাইল ডেজ আপনি নির্ধারণ করতে পারেন। আলাদা ভিডিও আছে ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে পাবেন, সেটা অনুযায়ী যে ফার্টাইল উইন্ডো বা ফার্টাইল ডে তার মধ্যে অল্টারনেটিভ ডেজে ইন্টারকোর্স করার চেষ্টা করুন। আর পয়েন্ট নাম্বার 7, যেটাও একটা হ্যাবিট, স্মোকিং এবং অ্যালকোহলের যদি অভ্যেস থাকে দুজনের বা যে কোনো একজনের, সেটা একেবারেই বন্ধ করে দিন। এমনকি এটাও জানবেন যে প্যাসিভ স্মোকিংয়েও কিন্তু নানান রকমভাবে প্রভাব পড়ে এবং এই দুটোর প্রভাবে কিন্তু ফার্টিলিটি বা প্রজনন ক্ষমতা হ্রাস পায়। স্লো বাট স্টেডি বলে একটা কথা আছে, ওই যে আমরা ছোটবেলায় কচ্ছপ আর খরগোশের গল্প পড়েছিলাম যে ধীরে ধীরে চলো কিন্তু নিজের গতিতে বহাল থাকো। কনসেপশন বা ফার্টিলিটির ক্ষেত্রেও একটা বড় পর্যায় হচ্ছে যে আইডিয়াল ওয়েটে থাকা। অনেকে আমরা ওভারওয়েট হয়ে যাই বা অনেকে আন্ডার ওয়েটে থাকি, তারা যখন নিজেদেরকে আইডিয়াল ওয়েটে নিয়ে আসবেন তারা কিন্তু অবশ্যই তাড়াহুড়ো কোনোভাবে করবেন না বা তাড়াতাড়ি অ্যাচিভ করার চেষ্টা করবেন না। যদি এমন কোনো মাধ্যম থাকে যেটা আপনাকে তাড়াতাড়ি ওয়েট লস করাচ্ছে বা গেন করাচ্ছে, সেটা কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে, সার্বিক স্বাস্থ্যের পক্ষে ভালো না। আমাদের স্টমাক, লিভার, কিডনির ওপরে সাংঘাতিকভাবে প্রেশার ফেলে। যদি ওয়েট অনেক বেশি হয়ে থাকে তাহলে সময় নিয়ে আস্তে আস্তে ওয়েট লস করুন, আর যদি ওয়েট কম থাকে তাহলেও সময় নিয়ে হেলদি খাবার খেয়ে ওয়েট গেইন করুন। জাঙ্ক ফুড, ফ্রাইড ফুড এগুলো খেয়ে যদি ওয়েট গেইন করেন তাহলে আপনার শরীর ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং যারাই নিজেকে আইডিয়াল বডি ওয়েটে নিয়ে আসতে চাইছেন তারা নিজেদেরকে একটু সময় দিন, সময় নিয়ে হেলদি ওয়েটে নিজেদেরকে নিয়ে আসুন। আর ওয়েট লসের ক্ষেত্রে ইন্টারমিটেন্ট ফাস্টিং কিন্তু খুব ভালোভাবে হেল্প করে। তবে ওয়েট লসের ক্ষেত্রে, ওয়েট লসের পরে যখন আপনি আইডিয়াল বডি ওয়েট রেঞ্জে চলে আসবেন তখন কিন্তু আপনাকে ইন্টারমিটেন্ট ফাস্টিংটাকে একটু চেঞ্জ করতে হবে। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের যে ক্লকটা থাকে সেটাকে একটু চেঞ্জ করতে হবে। আমরা সেই সম্পর্কেও একটা ভিডিও দিয়েছি, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দেওয়ার চেষ্টা করব। আয়রন, ফোলেট এবং অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত সাপ্লিমেন্ট নয়, খাবার আপনাদের রোজ যা খাবার দাবার খাচ্ছেন তার লিস্টের মধ্যে নিয়ে আসুন, দুজনেই, দুজন পার্টনারই। পুরুষদের ক্ষেত্রে জিঙ্কটা একটু বেশি বা জিঙ্কের যে সমস্ত উৎসগুলো আছে সেগুলোকে একটু বেশি করে আপনার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন, কারণ জিঙ্ক দেখা গেছে যে ফার্টিলিটি বা শুক্রাণুর যে কোয়ালিটি বা গুণগত মান সেটাকে ইমপ্রুভ করে। গবেষণায় এটা প্রমাণ পাওয়া গেছে যে আয়রন যুক্ত খাবার বা আয়রন সাপ্লিমেন্ট যে সমস্ত মহিলারা রেগুলার নেন তার সঙ্গে ফার্টিলিটি ইমপ্রুভ করা বা ফার্টিলিটি বজায় থাকার একটা বিশেষ সম্পর্ক আছে। সুতরাং আয়রন রিচ খাবার রেগুলার নেওয়ার চেষ্টা করুন মহিলারা, এবং অবশ্যই আয়রন রিচ খাবার যদি নেন তাহলে সাথে ফোলেট এবং ভিটামিন সি যুক্ত খাবার নেবেন। এই তিনটে খাবার একসঙ্গে শরীরে অ্যাবজর্ব হয় বা শরীর নিতে পারে। এবং পুরুষদের ক্ষেত্রেও অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন এবং জিঙ্ক প্লাস ফোলেট দেখা গেছে যে প্রিম্যাচুর ইজাকুলেশন, সিমেন কোয়ালিটি এরকম নানান রকম সমস্যাকে ইমপ্রুভ করাতে হেল্প করে। অনেকে আমাকে জিঙ্কের সোর্স জিজ্ঞেস করবেন যে জিঙ্ক কোন খাবারে পাওয়া যায়। খেয়াল রাখবেন জিঙ্ক কিন্তু অয়েস্টার এবং রেড মিটের মধ্যে পাওয়া যায়। অনেকে এগুলো পান না বা খেতে চান না, তারা বিভিন্ন যে সমস্ত পোলট্রি প্রোডাক্টস আছে তাতে জিঙ্ক পাবেন। এছাড়াও বিভিন্ন যে সমস্ত নাটস এবং ডাল বা দানা শস্য যেগুলো আছে সেগুলোর মধ্যেও কিন্তু জিঙ্ক থাকে। Point number 10, fibre rich food intake দুজনে নেওয়া শুরু করুন। ফাইবার রিচ ফুড যদি এক্সাম্পল জিজ্ঞেস করেন তাহলে বলবো আপেল, কলা, ব্রোকলি, গাজর এই টাইপের যে খাবারগুলো সেগুলোর মধ্যে কিন্তু ফাইবার যথেষ্ট থাকে। এছাড়াও ভেজিটেবল প্রোটিনটার উপরে গুরুত্ব দেবেন। অ্যানিম্যাল প্রোটিন ছাড়াও ভেজিটেবল প্রোটিনটার উপরে যথেষ্ট গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ভেজিটেবল প্রোটিনের খুব ভালো সোর্স যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে কোনো প্রকার ডাল, এটা অবশ্যই যেন রেগুলার দুজনের ডায়েটে থাকে। আর যাদের পলিসিস্টিক ওভারের সমস্যা আছে তারা রিফাইন্ড কার্বস যেমন চিনি, রিফাইন্ড কার্বস বা এই টাইপের জিনিসপত্রগুলো ছেড়ে কমপ্লেক্স কার্বসের দিকে যাওয়ার চেষ্টা করুন, যেমন কড়াইশুঁটি, বিভিন্ন রকম শাকসবজি, বিনস, এগুলো হচ্ছে কমপ্লেক্স কার্বস। এই জাতীয় খাবারগুলো আপনাদের রেগুলার ডায়েটের মধ্যে যেন অবশ্যই থাকে। এই 10টা পয়েন্ট ছাড়াও ছোট ছোট আরও কয়েকটা পয়েন্ট আমি জানিয়ে রাখতে চাই। কর্মব্যস্ত জীবনের মধ্যেও কিন্তু 7 থেকে 8 ঘন্টা ঘুম হওয়াটা খুব দরকার। বিছানায় শোবার আগে ব্লু স্ক্রিনটা ব্যবহার না করারই চেষ্টা করুন, তাহলে 7 থেকে 8 ঘন্টা খুব ভালো ঘুম হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে যে সকালবেলা ব্রেকফাস্টটা যেটা করবেন সেই ব্রেকফাস্টটা হেভি করার চেষ্টা করুন, যেখানে প্লান্ট প্রোটিন মানে ডাল থাকবে এবং কমপ্লেক্স কার্বস থাকবে। পয়েন্ট নাম্বার 3, ক্যাফিন ইনটেক যত কম করবেন তত আপনার শরীরে স্ট্রেস ম্যানেজমেন্টের সুবিধা হবে, রাত্রে ঠিকঠাক ঘুম আসবে এবং শরীরের হাইড্রেশন বা জলের পরিমাণটা বজায় রাখতে সাহায্য করবে। Point number 4, trans fat avoid করার চেষ্টা করুন। এক্সাম্পল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ, মাইক্রোওয়েভে তৈরি করা পপকর্ন, যে কোনো প্রকার ফ্রাইড বা তেলে ভাজা যেগুলো আমরা স্ট্রিট ফুড বলি, এই টাইপের জিনিসগুলোকে কিন্তু দুজনেই অ্যাভয়েড করার চেষ্টা করুন। হ্যাঁ, আমরা সময়ের অভাবে পেট ভরার জন্য এরকম খাবার অনেক সময় নিয়ে ফেলি, কিন্তু যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করুন। আর লাস্ট দুটো পয়েন্ট খেয়াল রাখবেন, অবশ্যই আপনার রেগুলার ডায়েটে ডক্টর প্রেসক্রাইবড মাল্টিভিটামিন নেওয়ার চেষ্টা করুন। আমরা অনেক সময় সারাদিনে যা খাবার দাবার খাই বা খাওয়ার চেষ্টা করছি তাতে অনেক পুষ্টির অভাব তৈরি হতে পারে, সেক্ষেত্রে মাল্টিভিটামিনটা কিন্তু আপনার শরীরের হেলথ বা ইন্টারনাল কন্ডিশনটাকে ইমপ্রুভ করবে। যে কোনো ওষুধের দোকানে বলে মাল্টিভিটামিন নয়, একবার ডক্টর কনসাল্ট করলে উনি যে মাল্টিভিটামিনটা সাজেস্ট করে দেবেন আপনি সেইটা নেওয়ার চেষ্টা করুন। আর মহিলাদের ক্ষেত্রে অবশ্যই কনসেপশন মোটামুটিভাবে যে সময় প্ল্যান হচ্ছে তার 3 মাস আগে থেকে ফলিক অ্যাসিড নেওয়ার চেষ্টা করুন। ফলিক অ্যাসিড কিন্তু কোনোভাবে আপনার পিরিয়ড রেগুলার বা ইরেগুলার করায় না, কিন্তু ফলিক অ্যাসিড অনেক উপকার করবে, যেগুলো আমরা অজান্তে অনাগত সন্তানের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ।